বন্ধুরা, আমি তোমাদের সাথে কাজলি মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করবো, দেখে নেওয়া যাক রেসিপি। তার জন্য ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা কাজলি মাছগুলো। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। মনে হলো আমার আরেকটু তেল লাগবে, আমি একটু তেল দিয়ে নিলাম এখানে। এরপর আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর তিনটে চেরা কাঁচা লঙ্কা, সেইগুলো আগে দিয়ে একটু ভেজে নেব। তারপর লম্বা করে কেটে রাখা আলু, বেগুন, পটল সব দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। তারপর ঢাকা দিয়ে সবজি সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব, দেখলাম সবজি সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর ভেজে রাখা কাজলি মাছগুলোকে। তারপর আবার একটু নেড়ে নিলেই তৈরি হয়ে গেল কাজলি মাছের চচ্চড়ি। তারপর ওভেন অফ করে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর পরিবেশন করে দেখো গরম ভাতের সাথে দারুণ লাগবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজ আসি, টাটা।